শরীর সবসময় বারবার থাকে নি?
করে।
শরীর বারবার থাকে না নি? শরীর অশান্তি করে নি?
কোনো সময় হইলে করে।
কোনো সময় করে নি। ভাত উত খাইতে মানে দেখিলাম মন চায় না। খাওয়ার রুচিটা কিরকম?
খাওয়ার রুচি কম আছে, মানে ইচ্ছা করে না খাওয়ার।
ভাত খাইতে ইচ্ছা করে না, টোটালি ভালো লাগে না, না মানে। আচ্ছা, আপনার এখানের মধ্যে আরজি উদ্দেশ্যে মানসিক সমস্যা আছে, ঠিক আছে? মানসিক কন্যা করা আছে। এই ব্যাপারটা আপনার মধ্যে আরো আগে হয়েছিল নি একবার?
বহুত আগে একবার হয়েছে, কয়েক বছর আগে।
এর বাদে?
কবিরাজি করাইছিল।
আপনার উপরে বান মারা হয়েছে, এটি বলা হয় খাস বান বা অনেক সময় কোন বান মারা বা অনেক সময় কোন মরণ বান। নিয়াত দিয়া, নিয়াত কি জিনিস বুঝেননি? মানে কিছু যেমন ধরেন আজকে আমারে বা আপনারে দমন করার লাগি একটা নিয়াত আছে, নিয়াতের উপরে করা হয়েছে। কলা গাছ, বিভিন্ন গাছের উপরে অনেক সময় বান বিদ্যা মন্ত্র অকল করে, এটারে বলা হয় কুফরি kala jadu। এটা হলো একটা kala jadu ম্যাজিক। আল্লাহর নবীর উপরেও kala jadu করা হয়েছে, আর আমরা তো সাধারণ উম্মত। তবে আমরা এগুলি জিনিসটি বেশিরভাগ বাঁচার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে বিদেশে মুমিন মুসলমান যে যারা আমাদের ভিডিও দেখেন, সবাইকে আমার দিল থেকে সালাম জানাই। অনেক ভাইয়েরা কমেন্ট করেছেন বা কিভাবে জাদুটুনা এগুলি রিয়েল না ফেক হয়ে থাকে। আজকে আপনাদেরকে বলবো ইনশাআল্লাহুল আজিম। আমার কাছে আমার ভাই একজন এসেছেন অনেক দূর থেকে, আলহামদুলিল্লাহ ওনাকে সুস্থ করে দেব আল্লাহের কোরআনের মাধ্যম থেকে। উনি বর্তমানে অসুস্থ আছেন, উনি অতিরিক্ত মানে কাশেন বা যখন কাশটা ওঠে তখন বুক পিঠ অনেক ব্যথা করে, জ্বালা যন্ত্রণা করে, অশান্তি করে। ডাক্তারের কাছে গিয়েছেন, কোনো রোগ ধরা পড়ে না। কবিরাজের কাছে গিয়েছেন, অনেক কবিরাজে বলেছে যে ওনার উপরে কাশবান মারা হয়েছে। আর আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহুল আজিম যেই বানবিদ্যা করেছেন কোরআনের মাধ্যমে, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আল্লাহর পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আমি ট্রিটমেন্ট করে দেব। এই ট্রিটমেন্টের মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া এই মুশতাক আহমদকে সুস্থ করে দেবেন। আমার দোয়া হলো আলহামদুলিল্লাহ আল্লাহ সুস্থ করবেন। আমি জাস্ট উসিলা করনেওয়ালা, আমি জাস্ট উসিলা করবো, কমানেওয়ালা আল্লাহ। আমাদের যে যারা ভিডিও দেখেন সবাইকে আমাদের রিকোয়েস্ট হলো যে আপনারা ফুল ভিডিও দেখবেন, মাঝখানে যদি কিছু দেখেন তারপর বলবেন যে এই সেই, আপনারা ফুল ভিডিও দেখতেই থাকবেন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন এই ভিডিওর মধ্যে কোনো ফেক না, কোনো রিয়েল না কিছু, আপনারা বিস্তারিতভাবে বুঝতে পারবেন, ভিডিওর মধ্যে জড়িত থাকবেন। যে সবাই দেখতেছেন সবাইকে রিকোয়েস্ট বলবো যে আপনারা কমেন্ট করবেন কোন কোন জায়গা থেকে আপনারা দেখতেছেন। আমরা যতটুকু পরিমাণে চেষ্টা করবো আপনাদের মেসেজের রিপ্লাই দেওয়ার জন্য। আর আজকে মূল আলোচনার দিকে চলে যাইতেছে, আলহামদুলিল্লাহ, দেখে থাকবেন। بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا شيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. হাতটা এরকম পুরোপুরি লাগাইবার চেষ্টা করেন তাহলে। بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش العظيم. ومن يدع مع الله إلها آخر. بسم الله الرحمن الرحيم. আয়াতুল কুরসি হাজার ইয়াত নম্বর के बारे पैगंबर चे सवारी अल्लाह दुहाई हज़रत सुलेमान बिन दाऊद अलैहिस्सलातु वस्सलाम पैगंबर के बिहक ला इलाहा इल्लल्लाह मुहम्मद रसूल। চোখ বন্ধ করেন। بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. আপনি যে চোখ বন্ধ করছেন, চোখ খুলবা না, চোখ বন্ধ করছেন, কোনো জিনিস অনুভব করতে পারবেন না।
কোনো জিনিস অনুভব করতে পারবে না?
জি না, কোনটা বোঝা যায় না।
চোখের সামনে কোনো জিনিস আছে নি?
জি না।
একদম পরিষ্কার?
পরিষ্কার, কিছু দেখেন না।
একদম পরিষ্কার আছে?
বালা, পরিষ্কার।
একদম ভালো আছে, এরকম না?
পরিষ্কার।
আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। الله لا إله إلا هو الحي القيوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মুশতাক আহমদের সাথে জাদু জান্নাত বান বেদ কুফর কালাম মানসিক যে এগুলো সমস্যা হয়েছে, এই মুহূর্তে আদেশ দিলাম খাজা মঈনুদ্দিন শরীফুল ইসলাম শরীফ অতি শীঘ্রই সমস্ত জিসিম থেকে টানে বের করুন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা। বিসমিল্লাহ। এখন দেখেন চাইন আপনার শরীরটা হালকা হালকা লাগেননি? দেখেন চাইন কিরকম করে শরীরে এখন?
তেলা আছে, কিচ্ছু করেন না।
শরীরে কোনো সমস্যা করেননি?
করেন না।
কোনো সমস্যা করেন না? বুকে পিঠে বা কোনো বেদনা ধরেননি?
না, আর কিচ্ছু বেদনা না।
কোনো বেদনা নাই, কোনো সমস্যা করেন না?
জি না।
কোনো অসুবিধা করেন না?
জি না।
ভালো করে খেয়াল করে দেখেন, হাত সরাই।
Sultan.
ভালো হয়। শরীরে কোনো জায়গার মধ্যে বর্তমানে বিষ বেদনা আসেনি?
এখন বেদনা না, আমার কখন বেদনা একটা মানে একটু একটু করে আছে।
আচ্ছা।
আর এমনি কিছু করে না।
এমনি এখন আর কিছু করেন না, আলহামদুলিল্লাহ। এই কয়েকদিন খুব বেশি বেদনা সেদনা করছে এরকম?
বেদনা আছে, সকালেও বেদনা আছে।
কিছু আসলো। বিসমিল্লাহ কইয়া পানি মুখের মধ্যে নিচ্ছি। পানি খাইতে কিরকম অনুভব করা যায়? আর একটু খাইছেন বিসমিল্লাহ। পানিটা খাইতে কিরকম লাগে?
এমনি কোনো রকম করেন না, ভালো।
ঠিক আছে, আর একটু খাই। পানি খাইতে কোনো জাম জাম বা কষ্ট বা এরকম কোনো জিনিস অনুভব করেননি? আলহামদুলিল্লাহ, পুরো ঠিক আছে, কোনো সমস্যা নেই।
জি না, কিছু না।
ভালো করে আর একটু খাইন।
পানি খাইতে বাধ্য করে বা কি এরকম কোনো অনুভব করেননি?
ঠিক দেখো না, বুঝা যায় মানে কোনো সময় হইলে জামটা করে তো কোনো দিকে বোঝা যাইব কি এরকম গছা মতন হইলে কিছু না, তো গছা গছা বোঝা যায় না, গলাত বোঝা যায় তোরা তোরা জাম করে কোনো সময়, হ্যাঁ, কোনো সময় তোরা তোরা দেখা যায়।
মানে জাম করে অনুভব করেন না? আমার এখানে আওয়ার আগ পর্যন্ত খুব বেশি অসুস্থ আসলেন এরকম নেই,
আগে আসলো ব্যথা বেশি, খাসিও আসলো।
খাসি আসলাম।
খাসিও
আলহামদুলিল্লাহ, এখন তো আর কোনো প্রবলেম নাই, দেখা যায় না আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
এখন দেখা যায় না কোনো।
এখন মোশতাক আহমদের বাইরের এই গুণটা খাটাইবে ইনশাআল্লাহ। কলা গাছটা খেয়ে আনছে,
আমার শ্বশুর আনছে বাড়ি থেকে।
আপনারা নিজের বাড়ি থেকে আনছেন? আচ্ছা, এটা কি কি কলা গাছ? আটি কলা গাছ নাকি?
আটে খোলা গাছ।
আটি কলা গাছ না। এটি কোন সময় খাটছেন আপনারা?
তো সকালবেলা নিজের হাতে।
আপনারা নিজেই আনছেন? এখান থেকে তো কিছু ব্যবহার করা হয়েছে না,
না, এখান থেকে না, এখান তো নিজের হাতে আনতে গাছ আনা হয়েছে।
গাছ নিজে আপনারা লইয়া আইছেন। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন না আমার সামনে আটি কলা গাছ আছে। এই গাছের উপরে কিন্তু এই মুশতাক আহমদ ভাইয়ের বান মারা হয়েছে। আলহামদুলিল্লাহ, এই গাছে সাক্ষী প্রমাণ দিয়া চলে যাইব যে ইনশাআল্লাহ তার গুণ বিদ্যা মরণ বিদ্যা কেটে যাইবে আলহামদুলিল্লাহ। আপনার দেখার কিন্তু আপনার ইচ্ছা আছে নি?
কমলেও হইব আর দেখতাও তো সারা। কম তো বেমারটা কম তো হইব।
ইনশাআল্লাহ বেমারটা কমতো। চোখের সামনে দেখবেন এই বাইটার গুণটা কাটিয়ে দেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার, কোনো অসুবিধা হইতো না। বিসমিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم. اللهم بارك على محمد. আটিয়া ধরো। اللهم بارك على محمد وعلى ال محمد. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين وننزل من القرآن ما هو شفاء. সমস্ত জিসমের সবকিছু বিষ।
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد. الله لا إله إلا هو الحي القيوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع. يا مصور يا الله کرنا کم ستار اسرار بہتر بیان در سر جس صبر کے رحمان حضور کے آج صبر کو ایمان۔ در سر جن پری سبھی جانے من جدو اٹھا پرچے ان سبحان باحرمت چار یا رسول اللہ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাজা মঈনুদ্দিন শরীফুল ইসলাম শরীফ এই মুহূর্তে আদেশ দিলাম, এই মুশতাক আহমদের যেগুলি গুণ বিদ্যা আল্লাহ তোমার সহযোগিতা নিয়ে আমি অধম গুনাহগার। আপনি ওইদিকে চেয়ে থাকবেন, আপনি ওই জায়গার মধ্যে চেয়ে থাকবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ওটাই ধরো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওটাই ধরো। বিসমিল্লাহ, আল্লাহ। আপনারা কোনো অসুবিধা করেন না। আটাই ধরো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله. আপনার বর্তমানে বেমার হওয়ার কেমন দিন হল?
আজ হয়ে যাক তো 10-15 দিন। 10-15 দিন।
10-15 দিনের জীবনে এরকম কোনোদিন জীবনে দেখলা নি?
এইটা দেখছি না।
কোনোদিনও দেখছেন না?
দেখা হইছে না।
বিসমিল্লাহ, আল্লাহ। দেখেন, ডাইরেক্ট দেখাই আপনারা বাদে কইবা যে এগুলির ভিতরে কিতা হারাইয়া থই দিছি। যেহেতু কলা গাছ তো আপনারা আনছেন তো।
জি।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এটি মূলত বাড়ির মধ্যে বাজার থেকে আনছেন নাকি? তো ফেক দেখি এটি। বিসমিল্লাহ। এখানের মধ্যে যে কলা গাছ আছে, ঠিক আছে, আপনার যে গুণ বিদ্যা করা হয়েছে ইনশাআল্লাহ আজিম, এই মুহূর্তে এই জিনিসের সামনে থেকে ইনশাআল্লাহ আজিম এই কলা গাছের সাক্ষী দিয়ে যাবে। কার মাধ্যমে? কোরআনের মাধ্যমে। কিতার মাধ্যমে কোনছেন? কোরআনের মাধ্যমে দিয়ে যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। الله لا إله إلا هو الحي القيوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه। 1,26,000 পয়গম্বরের দোহাই দিলাম, হে আল্লাহ। আয়াতুল কুরসি 50,000 চুরা মোহাম্মদ চুকাটে খবরদারি লোহে কাটক দৌড়া লা ইলাহা ইল্লা নাসারিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ কাকল ফামারি। যতগুলি গুণ গুদলা করা হয়েছে, সমস্যা করা হয়েছে, এই মুহূর্তে আল্লাহর কাছে সমাধান করে। ওদিকে আনেন কঞ্চন, আপনি খান লাগাইছেন তো কঞ্চন কোনো শব্দ শুনতা নেই?
জি, শব্দ শোনা যায়।
শব্দ শুনতা নেই?
জি। জি, শব্দ শোনা যায়।
শব্দ শুনতা নেই?
জি।
ডরাইবা না। কিরকম রাখতে পারছেন কঞ্চন?
আগুন।
কিরকম হয়?
শব্দ দিয়া আগুন বের, ধুমা দিয়া।
বালা করে একটু আওয়াজ লাগাইন দেখুন যেন এই গাছে শব্দ করেন।
জি, শব্দ করে।
শব্দ করেননি?
জি, শব্দ করে।
ইনশাআল্লাহ হলে যেন আপনারা দেখবেন, ইনশাআল্লাহ কোরআনের মাধ্যমে ট্রিটমেন্ট হইব। হাত রাখানোর দিকে। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء. وننزل من القرآن. বাড়াইবা না হাত, এরকম পুরো পাতান লম্বা করেন হাত। وننزل من القرآن ما هو شفاء ورحمة. وننزل من القرآن ما هو شفاء ورحمة. ওইরকম রাখবো। কেমন ডাক্তার দেখাইছেন এই বেমারের লাগে?
জি না, ধর্মনগর দেখাইছে।
ধর্মনগর না।
আপনার গামছা দিলে কই এখন হাত সরাইলেন কয়েন আপনি শরীরের যে গুণ খাটো হয়েছে আপনি নিজের চোখে দেখতে পারছেন না?
জি। জি।
কিরকম দেখছেন কইছেন আপনি? এটি ডাইরেক্ট হাতে নেই, আপনার হাতটা একটু মুছিলেন কি কইছেন?
তো দেখছি এখন কলা গাছ দিও আমরা বেমারটা কমানির লাগি তবে করা হয়েছে।
আচ্ছা,
এর মাঝে তো আগুন উঠিছে ধুমা দিয়া, ছাড়ার মধ্যে জ্বলছে আগুনটা, কলা গাছ থাকিয়া দেখা গেছে।
চলছে। এই কলে গাছটা আপনার কোন জায়গা থেকে নিয়েছেন?
এটা তো লালচড়াতে কেন হয়েছে কলা গাছটা?
আপনার নিজের বাড়ি থেকে আনছেন না?
জি, আমার নিজের বাড়ি।
এখানে কোনো জিনিস ব্যবহার করা হয়েছে না আপনার নিজের বাড়ি থেকে নিয়েছেন জিনিসটা?
জি না, কলা গাছটা তো নিজের বাড়িতেই লইয়া বইছে,
শুধু এখানে ব্যবহার করা হয়েছে শুধু পানিটা।
পানিটা দিয়া ব্যবহার হয়েছে।
আচ্ছা, অনেক সময় মানুষে কই দিতে পারেন যে এই পানির মধ্যে যে কোনো কেমিক্যাল ফেরাইল আসলে, এরকম না?
জি না, এটা তো ঘরের পানির মতন।
এই পানি আপনি তো সর্বপ্রথম খাইছেন।
জি।
আচ্ছা, আর একটু খাইলেন। এটি কিরকম পানি কইছেন?
পানি তো নর্মাল পানি, ওটা নর্মাল পানি।
নর্মাল পানির মতন পানি। এটার মধ্যে কোনো কেমিক্যাল কোনো পানি ফুরাইল আছে নি?
না, এটা কিচ্ছু না।
কিছু নয়। এটি আপনার জীবনের ফার্স্ট আসলে কোরআনের পাওয়ার,
জি, এটা প্রথম দেশ, প্রথম দেশ এটা।
জীবন খুব প্রথম দেখেছেন। এখন তো আলহামদুলিল্লাহ আপনার মনের সন্দেহ ক্লিয়ার হয়েছে ইনশাআল্লাহ আজিম।
জি, এটা তো হয়েছে সন্দেহ ক্লিয়ার।
আলহামদুলিল্লাহ। আপনার বাকি যেগুলি ট্রিটমেন্ট এগুলি আমাদের কিছু তাবিজ যে জল ফোড়া পানি ফোড়া যেগুলো আলহামদুলিল্লাহ এগুলো খাইবেন ইনশাআল্লাহ আজিম। আর জীবনে এই ব্যাপারটা আপনার শরীরের মধ্যে আইতো না আলহামদুলিল্লাহ। চিরস্থায়ী এটা বন্ধ করা হয়ে গেছে। আপনাদের আমাদের কিছু দর্শক ভাইদের করে কিছু কইবার আপনার এরকম কিছু আসেনি? অনেক মানুষরা আছেন এরকম বহু বেমারে ভুক্তভোগীরা বা জাদু করা হয়েছে, বান বানা হয়েছে, জায়গা সম্পত্তি বেশিরভাগ এখনকার বর্তমানকার জমানাত বেশিরভাগ মানুষের কুফরি কালাম জাদুটনা করা হয়ে থাকে। আপনার এরকম কিছু খোয়ার আছে যে আমি এখানে এসেছি বা কিরকম কিরকম লাগছে আপনার এই জায়গাটা, এটা অনুভব করছেন?
এটা তো খুব ভালো লাগছে জিনিসটা করছেন যেটা মেসা খুব তবিবটা সব আরাম হইতো, আমার আরাম হইছে। আরো কেউলা তখন যদি বেমারি তাই তাইনও আরাম হইতো, আইতা সবাই ভিডিওটা শেয়ার করতা।
জি, মানে আপনি যে এখানে আইছেন মানে কোনো দুই নম্বরে কোনো জিনিস দেখছেন না
জিনিস এটা তো আমার চোখকে দেখা জিনিসটা সরাসরি নিজের জিনিস আনা জিনিসটা কিবা তো নর্মাল পানি দিয়া তবিবটা হইছে,
আপনার চোখের আপনার আর কিছু করার নাই।
আর কিচ্ছু তো হওয়ার বেশি নাই।
ঠিক আছে, আমি আপনাদেরকে কই আমার কাছ থেকে অনেক দূর থেকে এসেছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তার গুণটা এই মুহূর্তে খাটা হয়েছে কলা গাছের মাধ্যম থেকে। আমাদের ভিডিও যে যারা